এমন প্রশ্ন আসবে কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর আমাদের জানা আছে। বাংলাদেশের প্রেসিডেন্ট তিনি বেগম খালেদা জিয়া যিনি আমাদের ইতিহাসের মহানায়ক যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর এই দুই মুরুব্বি মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায় বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাবো না আমরা এই সুযোগ হারাইতে চাই না আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক এইটা আমরা চাই আমরা সেটা দেখতে চাই ওই শপথের মূল্য অনেক ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চেয়েতে ভালো আর কখনো হবে না কোনো পুলিশ মিলিটারি লাগবে না এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে লিখে রাখতে পারেন